কথা বলছি Sonarong Toruchhaya র আলী যাকের চত্বর থেকে। আজ আমাদের একজন অগ্রগণ্য পৃষ্ঠপোষক, গজারিয়া উপজেলার তেঁতুলতলা গ্রামের কৃতিমুখ ইঞ্জিনিয়ার ম‌হিদুল ইসলাম মিশনের জন্মদিন। তার শুভেচ্ছার নিদর্শন স্বরূপ আমরা বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
মিশন ভাইকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় বৃক্ষপ্রেমী সংগঠক ইঞ্জিনিয়ার ম‌হিদুল ইসলাম মিশন, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
জন্মদিন মানে তো আসলে প্রতি বছর একদিন একটা বছর করে নিজের জীবন থেকে হারিয়ে যাওয়া। আসছে যে বছরটা, সবাই কাছে দোয়া চাই আমরা যেন খুব সুন্দর এবং পরিস্ফুটভাবে আগামী একটা বছর কাটাতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের নেক হায়াত দান করেন এবং সবার জন্য নিজের জীবনের অংশ থেকে কিছুটা হলেও বিলিয়ে দিতে পারি, এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।
অশেষ ধন্যবাদ আপনাকেও।